আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন বিজনেস কিংবা অনলাইন কুরিয়ার, স্টেডফাস্ট, পাঠাও এবং রেডেক্সের মাধ্যমে প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করার জন্য কিভাবে প্রোডাক্ট বা পার্সেলকে প্যাকেজিং করতে হয় সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনি কাস্টমারের কাছ থেকে একটি অর্ডার নেওয়ার পর কাস্টমারের যে নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আছে, মূলত তার যে ডিটেলসগুলো দিল ওই ডিটেলস দিয়ে আপনি যে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করতে যাচ্ছেন, সর্বপ্রথম কাজ হচ্ছে ওই কুরিয়ারে যেয়ে আপনার কাস্টমারের নেম অ্যাড্রেস দিয়ে ডেলিভারি রিকোয়েস্ট বা পিক আপ রিকোয়েস্টের জন্য একটি আবেদন করা। ধরেন আপনি যদি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে একটি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে চান, তখন আপনি স্টেডফাস্ট কুরিয়ার মার্চেন্ট প্যানেলে যাবেন। প্যানেলে যে অ্যাড নিউ পার্সেল ওই অপশনে যেয়ে কাস্টমারের সকল ডিটেলস দিয়ে আপনি পিক আপ রিকোয়েস্টের জন্য একটি আবেদন করবেন। এর পরের কাজ হচ্ছে আপনার ওই প্রোডাক্ট বা পার্সেলটি প্যাকেজিং করার কাজ। প্যাকেজিংয়ের ক্ষেত্রে সর্বপ্রথম আপনার প্রোডাক্ট বা পার্সেলের ধরনের উপর ডিপেন্ড করে আপনার ওই প্রোডাক্ট বা পার্সেলটি প্যাকেজিং করতে হবে। ধরেন আপনি যদি বুকস ডেলিভারি করেন তাহলে আপনার এই বুকস বা ডকুমেন্টের জন্য একরকম পার্সেলটি প্যাকেজিং করতে হবে। আর যদি আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাঠান তখন এই ইলেকট্রনিক্স প্রোডাক্টের জন্য একরকম আপনার প্যাকেজিং করতে হবে। আর যদি আপনি কোনো ভঙ্গুর টাইপসের প্রোডাক্ট পাঠান বা লিকুইড জাতীয় কোনো প্রোডাক্ট পাঠান তখন কিন্তু আপনাকে অন্যরকম প্যাকেজিং করতে হবে। ধরেন আপনি যদি কোনো কাচের প্রোডাক্ট পাঠান তখন আপনার দেখা যাচ্ছে এইরকম বড় অথবা ছোট, মানে পণ্যের আকারের উপর ডিপেন্ড করে আপনার বক্সটা হবে। এই বক্সের ভিতরে আপনাকে সর্বপ্রথম প্লাস্টিকের যে সকল বাবেলস পাওয়া যায় ওই বাবেলস দিয়ে আপনাকে পণ্যটাকে ভালোভাবে মুড়িয়ে তারপর আপনি যে কোনো বক্স মানে সাইজ অনুযায়ী আপনি বক্সের ভিতর ঢুকিয়ে আপনার ওই প্রোডাক্ট বা পার্সেলটা আপনি প্যাকেজিং করবেন। মূল কথা হচ্ছে আপনার প্রোডাক্টটি যে ধরনের হবে ওই ধরনের উপর বিবেচনা করে আপনাকে প্রোডাক্ট বা পার্সেলটি প্যাকেজিং করতে হবে। ধরেন আপনি যদি কোনো বই ডেলিভারি করেন, এই বইটি যদি আপনি ডেলিভারি করতে চান তাহলে আপনার এই রকম যে সকল মিনি ব্যাগ পাওয়া যায়, মানে কুরিয়ার যে সকল পলি ব্যাগ পাওয়া যায়, এই পলি ব্যাগগুলো আপনি ইউজ করতে পারেন। যেমন দেখেন এখানে আমি অলরেডি একটি বই কিন্তু প্যাকেজিং করে রাখছি, তো এরকমভাবে আপনি প্যাকেজিং করে দিতে পারেন, শুধুমাত্র আপনার এই পলির মাধ্যমে দিলেই হবে। এই বই ডেলিভারি করার জন্য আপনার এরকম কার্টনের দরকার হবে না। কিন্তু আপনি যদি একসাথে অনেকগুলো বই পাঠাতে চান, মানে ফুল একটা সেট, তখন আপনি চাইলে এরকম কার্টনের যে বড় বক্স পাওয়া যায় ওই বক্সগুলো আপনি ব্যবহার করতে পারেন। আপনি দুই থেকে তিনটা অথবা চার থেকে পাঁচটি যদি বই পাঠাতে চান তখন আপনি এরকম যে কোনো পলি ব্যবহার করতে পারেন। এবং এই কুরিয়ার পলি ব্যাগগুলো আপনি চাইলে দারাজের মাধ্যমে অর্ডার করতে পারেন। দারাজের অ্যাফিলিয়েট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। আপনার চাইলে ওইখান থেকে সরাসরি এই কুরিয়ার পলিগুলো অর্ডার করতে পারেন। বা আপনি যদি ইলেকট্রনিক্স গ্যাজেটের বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনি চাইলে এই পলির ভিতরে আপনার এই গ্যাজেটটি বা এই ইলেকট্রনিক্স যে প্রোডাক্টটি আছে ওই প্রোডাক্টটিকে আপনি ঢুকিয়ে খুব সহজে ডেলিভারি করতে পারেন। মূল কথা হচ্ছে আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আপনি প্রোডাক্ট বা পার্সেলটি প্যাকেজিং করবেন। এখন প্যাকেজিং করার পর আপনার প্রোডাক্ট বা পার্সেলটি কুরিয়ারকে দেওয়ার আগে আপনার ওই প্রোডাক্ট বা পার্সেলের উপরে আপনার কনসাইনমেন্ট আইডি মানে অর্ডার আইডিটি আপনাকে লিখে দিতে হবে। এটা কিন্তু আপনার ইম্পর্টেন্ট। আপনি যে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করতে যাচ্ছেন, কাস্টমারের নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পিক আপ রিকোয়েস্টের জন্য আবেদন করার পর ওই পার্সেলের একটি কনসাইনমেন্ট আইডি অথবা আপনি অর্ডার আইডি পাবেন। ওই অর্ডার আইডিটিকে আপনার প্রোডাক্ট বা পার্সেলের গায়ের উপরে কিন্তু আপনাকে লিখে দিতে হবে যে এই প্রোডাক্টটি এই কাস্টমারের, এইটা বোঝার জন্য এবং এই এই লোকেশনে ওই প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করে দিতে হবে। এছাড়া আপনি চাইলে কনসাইনমেন্ট আইডির পাশাপাশি আপনি চাইলে কাস্টমারের নেম, অ্যাড্রেস এবং তার কন্ট্যাক্ট নাম্বারটিও আপনি পার্সেলের গায়ে লিখে দিতে পারেন। আপনি যদি এরকম হোয়াইট কুরিয়ার পলিব্যাগের মাধ্যমে প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করেন, তখন আপনি চাইলে এরকম নেম, অ্যাড্রেস, ডিটেলসটা আপনি এখানে লিখে দিতে পারেন এবং এক সাইডে আপনি আপনার যে অর্ডার আইডিটি আছে ওই অর্ডার আইডিটিকেও আপনি এখানে লিখে দিতে পারেন। আপনাকে যে দুটিই লিখে দিতে হবে, যে নাম্বারও লিখতে হবে এবং অর্ডার আইডিটিও লিখতে হবে তা কিন্তু নয়। আপনি চাইলে অর্ডার আইডিটি লিখে দিলেই হয়ে যাবে। মূলত এই অর্ডার আইডির মাধ্যমে কুরিয়ার বুঝে যাবে যে এই কাস্টমারের এই পার্সেলটি এবং এই জায়গায় বা এই ঠিকানায়, যেহেতু আপনি এই অর্ডার আইডির অলরেডি কাস্টমারের নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অলরেডি তাদের কাছে আপডেট করে দিয়েছেন, তখন কুরিয়ার এই অর্ডার আইডির মাধ্যমেই আপনার পার্সেলটি চিহ্নিত করে নেবে। এরপর আপনার লোকেশনে এসে তাদের পিক আপ ম্যান আপনার কাছ থেকে প্রোডাক্ট বা পার্সেলটি তারা নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তারা তাদের সিস্টেম থেকে আপনার ওই পার্সেলের গায়ে কাস্টমারের নেম, অ্যাড্রেস দিয়ে এবং তাদের কুরিয়ারের লোগো সহ একটি লেবেল তারা লাগিয়ে নেবে। এটা কিন্তু ওই কুরিয়ার করবে, এটা আপনাকে করতে হবে না। আপনি চাইলে লেবেল দিয়ে দিতে পারেন, যদি আপনার সিস্টেমে থাকে তখন আপনি লেবেলটা ব্যবহার নিজেই করতে পারেন। এছাড়া তারা নিয়ে যাওয়ার পর তাদের সিস্টেম থেকে লেবেল বের করে ওই পার্সেল বা ওই প্রোডাক্টের গায়ে তারা লেবেল লাগিয়ে দিবে। সো ভিউয়ার্স, এই মাধ্যমে আপনার অনলাইনে প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করার জন্য আপনার প্রোডাক্ট বা পার্সেলের প্যাকেজিং করতে পারেন এবং আপনার এই প্রোডাক্ট বা পার্সেল প্যাকেজিং করতে এই কুরিয়ার পলি যদি আপনি অর্ডার করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে আপনি অর্ডার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।